আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো জনগণ কর্তৃক আইন হাতে তোলা নিয়ে কয়েকটি উচিত কথা। কি? জনগণ কর্তৃক আইন হাতে তোলা সম্পর্কে কয়েকটি উচিত কথা। মানুষে যদি অন্যায় করে রাষ্ট্রের, যে কেউ হোক, সে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হতে শুরু করে একেবারে চৌকিদার পর্যন্ত, ভিক্ষুক পর্যন্ত যেই হোক, সেখানে জনগণে আইন হাতে নেবে কেন? আইন প্রয়োগকারী সংস্থা আছে, তারাই তো নিবে। তো একে একে আসি কেন নেয় জনগণে? শেখ হাসিনা শেখ হাসিনা আজ নয় মাস যাবৎ পলাতক। সে অনেক অন্যায় করছিল, জাতিসংঘের রিপোর্টে দেখা যায়, চোখে দেখছে মানুষে, সবাই জানে দেশীয় রিপোর্টে, এবং সে সেই কারণেই সদল বলে পালাতে বাধ্য হয়েছে। বুঝলেন না কি অপরাধ না করছে সে? মানুষ খুন, গুণ, আয়নাঘর, হাজার হাজার মানুষ খুন করছে, নির্বিচারে গুলি, হত্যা, টাকা পাচার, লুণ্ঠন, পরের হাতে রাষ্ট্রের দায়িত্ব বিলিয়ে দেওয়া, এমনকি পরাধীনতা অন্যের কাছে মেনে নিতেও সে প্রস্তুত ছিল ক্ষমতার লোভে, ক্ষমতা থাকতে হবে তাকে। কি অন্যায়গুলা না করছে সে কন্ত? তাইলে তাইলে তো তার জন্য এগুলা এগুলা এই দেশের ইয়া ছিল না, আইন প্রয়োগকারী সংস্থা কি ছিল না? তাদের তো দেখার কথা ছিল, দেখে তো নাই, দেখে নাই তো। সেই কারণে এই গত জুলাই আগস্টে বিপ্লব করলো এই দেশের ছাত্র সমাজ, সাথে আপামর জনসাধারণ। তারা এমন দৌড়ানি দিল, সে সে না শুধু তার এক লক্ষ ওই তেতাল্লিশ হাজার এই ভারতে পালাইছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় আরও পালাইছে, দেশে পালাই আছে। বুঝলেন না? তা আমার কথা হলো, তাইলে জনগণে এবং ছাত্ররা তাকে দাবরানি দিল কেন? এটা তো আইন হাতে তুলে নিল না, আইন হাতে তুলে নিল আমাদের দেশীয় যারা জ্ঞানীগুণী আছে তাদের ইয়ে কথায়। কারণ কেন হাতে তুলে নিল তারা? শুধু তুইলেই না, ও যদি না পালাই তো তাহলে তো পিঠের সালার থাকতো না, বুঝলেন না? আপনারাই বুঝেন যে পারে গু বাইরে ফেলাইতো, মাইরা ফেলাইতো, মাটির সাথে মিশিয়ে ফেলাইতো। এত ক্ষোভ। আজ ষোলোটা বছর কোনো ভোট দিতে দেয় নাই, প্রহসন, শয়তানি, বান্দরামি যা আছে, একটা মানুষ অপরাধ বলতে যত কিছু করতে পারে কিছু আর বাদ রাখে নাই সে, বুঝলেন না? তাইলে তো আগেও বললাম, এই কথাই আবার বলা লাগে যে আইন প্রয়োগকারী সংস্থা আছে, তাদেরই তো এগুলা তার অ্যাকশন নেওয়া উচিত ছিল, তার দলের যারা যারা এগুলা করছে তাদের অ্যাকশন নেওয়া হয়েছে, নেয় নাই। সেই ক্ষেত্রে জনগণ ছাত্রসহ মাঠে আসতে বাধ্য হয়েছে। কাজেই কেউ যদি মনে করেন যে ছাত্ররা জনগণ এই আইন হাতে তুলে নিল, তাইলে এই আইনটা হাতে তুলে নেওয়া, এই শেখ হাসিনা জনম বইরে এইরকম মানুষ খুন করবো, গুম গুম করবো, আর জনগণে আলু চাটবো, মুখে বৈশা বৈশা আঙ্গুল চাটবো, হ্যাঁ, এটা হইতে পারে না। এবং এই আইন হাতে তুলে নেওয়ার যে অবস্থাটা সৃষ্টি করছে শেখ হাসিনা, সেই জন্যই আইন হাতে তুলে নিছে। আর আয়ুক আইন প্রয়োগকারী সংস্থা তো ঘুম নামে মাত্র, তার পক্ষে সব কিছু। কাজে এখান তো জনগণকে দোষ দেওয়া যাইতেছে না। তা আর একটা প্রসঙ্গ, যে প্রসঙ্গে আমি বলতে চাইছিলাম সেটা হইল ওই যে সাবেক যে নির্বাচন কমিশনার নুরুল হুদা, তার নেতৃত্বে অনেকগুলো স্থানীয় নির্বাচন হয়েছে দেখছি। তারপরে এই আঠারো সালের যে জাতীয় নির্বাচন হইল, কোনো মানুষের ভোট দিতে দেয় নাই, কেউ যায় না। আগের রাত্রে বাক্স ভৈরা থইছে এই শয়তানে, আগের রাত্রে। তাইলে এই যে আগের রাত্রে বাক্স ভৈরা থইল, এই যে জনগণকে এই দেশের নির্বাচন থেকে বঞ্চিত করলো, মিথ্যা বানোয়াট ভুয়া একটা ইলেকশনের মাধ্যমে আওয়ামী লীগের এই শয়তানের ক্ষমতা আনলো, এতে তাইলে আইন প্রয়োগকারী সংস্থা ছিল না, ছিল না, তো তারা কোনো ব্যবস্থা নিল না কেন? না নেওয়াতেই জনগণ ওকে খুঁজছিল খুঁজছিল। নয় মাস আগে শেখ হাসিনাও পলাইছে, সেই নুরুল হুদাও পলাইছে, বুঝলেন না? তো পলাই এই দেশেই তো আসিল, উত্তরায় যে কয়েকদিন আগে ধরা পড়লো না, এই দেশেই আসিল। তাহলে আইন প্রয়োগকারী সংস্থা কী করলো? মাঠে আছে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার্থে, সারা দেশে পুলিশ আছে, গুপ্ত সরি গোয়েন্দা সংস্থা আছে, তো ধরতে পারে না। তারা তো ধরে না, তারা তো বৈশা বৈশা আঙ্গুল চষে, বললাম না আগেই। তো সেই জন্যে জনগণে ধরছে। তখন জনগণে ধরছে অপরাধের। এখন যদি কেউ বলে যে আইন হাতে তুলে তুলে নিল, এটা ঠিক হইল না, এটা তো তাদের জনগণকে তাকে তো ধরারও কথা না। আইন প্রয়োগকারী সংস্থা যদি জাগ্রত থাকতো, তারা তো মরা, তারা তো ঘুমন্ত, সেই জন্যে তুলে নিছে। আর জনগণের ক্ষোভ, এই দেশের একটা মানুষে ভোট দিতে পারে না এই শয়তানটার জন্যে, সেই জন্যে ওই ক্ষোভের জন্য তো কিছু করতেই পারে, এটা স্বাভাবিক তো, জনগণ তো আম জনতা তো, তার জন্য একেবারে সোচ্চার তো সোচ্চার এই দেশের মিডিয়া, আইন প্রয়োগকারী সংস্থা সবাই যে কেন আইন হাতে তুলে নিল, তা হাতে তুলে নেয় কে? আইন প্রয়োগকারী সংস্থা যেগুলো এগুলো ঘুমন্ত কেন, মরার মতো কেন, এই দেশের জনগণের টাকা খেয়ে চুপচাপ বসে থাকে কেন? এগুলো দুঃখের সাথে বলতেছি, আপনারা আইন প্রয়োগকারী সংস্থা যারা আইন প্রয়োগ ঠিক মতো করেন, জনগণে কখনো হাত দেবে না। পৃথিবীর বহু সভ্য দেশ কখনোই চোর চোরটা তারা ধরেও না, ধরে না, কারণ আইন প্রয়োগকারী সংস্থা আছে, তাদের ধরার দায়িত্ব তারাই ধরে। ইউরোপ ইত্যাদি ইত্যাদি দেশে, সভ্য দেশে তারাই ধরে। তো আমাদের দেশে তো ধরে না আইন প্রয়োগকারী সংস্থায়, জনগণে ধরে, জনগণে ধরলেও অসুবিধা। এখন একটা আইন বাউট একটা টাউট বাটপার একটা বিশৃঙ্খল একটা সীমা লঙ্ঘনকারীকে ধরতে গেলে তো একটু ছোঁয়া লাগবেই, দুই চারটে বাড়ি দিতেই পারে আমজনতা। তো তার জন্য এখানে আইন হাতে তুলে নিলে, আইন হাতে তুলে নিল। এতদিন যারা অন্যায় যখন করছিল তারা তখন আইন প্রয়োগ, এখন যারা তাদের পক্ষে কথা বলে তারা কোথায় গেছিল তখন? তারা তখন কোথায় গেছিল? এখন ধরছে, এখন খুব ই জ্বালাইছে, এখন সোচ্চার হইছেন। এই জনগণকে সম্পূর্ণরূপে বঞ্চিত করছে ভোটের থেকে, অধিকার থেকে, মানবাধিকার সব কিছুর থেকে এই এতটি বৎসর। আর এখন তাদের ধরতে গেলে জনগণের আইন প্রয়োগকারী আগেই তো বলছে ঘুমন্ত মরা নিস্তেজ পাথরের মতো অকেজো হয়ে বসে আছে, তাদেরই তো ধরার কথা। কাজেই আপনারা একটু চিন্তা করবেন যে জনগণে কেন আইন হাতে তুলে নেয় নেয় যখন পিঠ দেওয়ালে ঠেকা ঠেকা। এই যে ধরেন এই যে ইয়ে মেজর সিনহারে হত্যা করছিল প্রদীপ, তে কি আইনটা হইল? প্রমাণিত হাতে নাতে হে স্বীকার করছে, তারপরে বসে বসে বাদ দিতেছে জেলের মধ্যে, কোনো আইনের প্রয়োগ নাই তো। এই যে মা গোড়া দর্শন হইলো একটা ছোট্ট নাবালিকা মেয়ে মাইরি ফেলাইলো দর্শন করে, এটা তাইলে যে দর্শন তার শনাক্ত হয়েছে, ধরছেই আছে, কিছু কয় না আইন প্রয়োগকারী সংস্থা। মানুষ তো মনে মনে জ্বলা যাইতেছে যে এই দেশের কিসের আইন, কিসের বিচার, কিসের আইন প্রয়োগকারী সংস্থা। কাজে মানুষ পাইলে এদের তখন কিছু শায়েস্তা করে, সাময়িক কিছু ক্ষোভ মিটায়। তো মিটায় তো এমনি না। আমার অনুরোধ থাকবে, আপনার আইন প্রয়োগকারী সংস্থা যারা আছেন, রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যারা আছেন, অন্যায়কারীকে অন্যায়ের সঠিক ব্যবস্থা নেন, তাদের ধরেন, ব্যবস্থা নেন। জনগণ কখনো তাদের গায়ে টাচও করবে না, তাদের ধরবেও না, তাদের দিকে ফিরেও তাকাবে না তাকাবে না। কাজেই জনতার দোষ না, দোষ হইলে দেশের আইন প্রয়োগকারী সংস্থার, এই দেশের রাষ্ট্রীয় ব্যবস্থার দোষ। তো ভালো থাকুন বন্ধুগণ।